শুভ সকাল বন্ধুরা, আবার তোমাদের কাছে একটা ছোট্ট ভ্লগ নিয়ে চলে এলাম সকাল সকাল। যাই হোক, তাই আজকে সকালবেলা কিন্তু একদম হচ্ছে দুধ দিয়ে চা আদ্রাকওয়ালা, আর এদিকে বানাচ্ছি রুটি, কারণ বর আবার নিয়ে যাবে টিফিন, কারণ ও যেহেতু দোকানে যাবে। তারপর তো একদম কাপে দুজনের জন্য গরম গরম চা ঢেলে নিচ্ছি। কি জানো তো, চা খেতে খেতে আড্ডা মারার একটা মজাই আলাদা। আর তারপরে আবার আছি দুজন, বাবা মা দুজনেই ঘুরতে গেছে। সব থেকে কি জানো, চায়ের সাথে আড্ডাটা একটা জমে থাকে, আর টা তো থাকেই, চা টা এই দুটো বেশ মিলিয়ে বেশ মজাই হয়। আর তারপর যে আমাদের যে পুচকুটা, ওর সাথে আমরা গল্প করতে করতে আমরা চা খাই, বিশ্বাস করো জমে যায় আমাদের দিনটা। আর এই যে ডিমের অমলেট বানাচ্ছি, হ্যাঁ ওকে রুটি আর ডিমের অমলেট টিফিন দিয়ে দেবো, কারণ ও তো দোকান যাবে তাই। তা যাই হোক, ওকে আমি গেটের কাছে ছাড়তে এলাম। টিফিনটা অবশ্যই ব্যাগে ঢুকিয়ে দিয়েছি, জল ভরে দিতে হয়, সব কিছু হাতের ওপর গো। সত্যি বলতে মা বাবা বাড়িতে নেই বলে যে আমাকে এক গ্লাস জল গড়িয়ে দেবে সেটা বাবু করে না, কারণ আমাকে পুরোটাই করে দিতে হয়। যাই হোক, ওকে এগিয়ে দিয়ে এসে এরপর সোজা চলে যাব ছাদে আমার পুচকুটাকে নিয়ে। তোমরা দেখতেই পেলে আমি আমার হাজব্যান্ডকে খাবার টাবার করে দিয়েছি, ও চলে গেছে ওর কাজে। আর অলরেডি আমার পুচকুকে আমি স্নান করিয়ে দিয়েছি, আর আমার এদিকে রান্নাও হয়ে গেছে। তাই এখন আমি আর আমার পুচকু ছাদে চলে এসেছি একটু রোদ নেওয়ার জন্য, কারণ ও অনেক দিন ধরে রোদটা নেয় না। তো যাই হোক, ওকে সেক দেওয়া হয়, কিন্তু রোদটা একটু দরকার। তা এখন বাবু একটু ঘুমিয়ে গেছে, তাও আমি নিয়ে এসেছি রোদে রাখার জন্য, তাই একটু ছাদে এলাম। কিন্তু আজকে আমি প্রচুর কাচাকুচি করেছি, বিশ্বাস করো, তোমরা দেখলেই বুঝবে ছাদটা পুরো ভরে গেছে। এই দেখো, মানে এত কাছাকাছি করেছি, আর টোটালটা আমার হাজবেন্ড সব মেলে দিয়েছে। আমার কিছু মেলতে হয়নি, কারণ ওর অনেক অনেক কাপড় বেরিয়েছিল। তাই আজকে একটু অনেকটাই খাটাখাটনি আমার হয়ে গেছে, অনেকটা সকালে উঠেছি আজকে। এবার বলো তোমরা সকাল সকাল কি কি করছো, কিন্তু আমাকে জানাচ্ছ না কমেন্টস করে। তো প্লিজ প্লিজ তোমরা একটু কমেন্টস করে জানাও যে তোমরা সকাল সকাল কি করছো, আমার ভালো লাগবে তোমাদের সাথে যেহেতু আমি শেয়ার করছি, তোমরাও প্লিজ শেয়ার করো কি কি করছো, বেশ ভালো লাগবে। তা যাই হোক, আমার ফেসবুক ফ্রেন্ড, আমার ইউটিউব ফ্রেন্ড যারা যারা আছো, কেমন আছো তোমরা এই শীতের সকালে অবশ্যই জানিও। এখন তো আমি আর আমার পুচকু রোদ খাচ্ছি। তোমাদেরকে আমি একটা জিনিস দেখাই, শীতকালে না একটা ফুল হয়, সেই ফুলগুলো ফোটে এত সুন্দর, আর আমার বেশ ভালো লাগে। চলো দেখাই তোমাদেরকে।
এই ফুলগুলো আমার এত ভালো লাগে। আমাদের না আরও অনেকগুলো কালার ছিল, কিন্তু গাছগুলো মানে অযত্নে না নষ্ট হয়ে গেছে, তাই খুব খারাপ লাগে, মনটাও খুব খারাপ লেগে যায়। প্রচুর কালার নিয়ে এসেছিলো ও, অনেকগুলো ফুটেছিল, খারাপ লাগে। এখন সাদাগুলোই রয়েছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। কাদের কাদের বাড়িতে এরকম ফুল গাছ আছে আমাকে একটু জানিও কাইন্ডলি। এবার তোমাদেরকে না আরেকটা গাছ দেখাবো। সেই গাছটা আমার অফিস কলিগ প্রিয়াঙ্কা দি আমাকে দিয়েছিল। জানি না প্রিয়াঙ্কা দি যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই দেখতে পাবে তোমার এই ছোট্ট গাছটা কত বড় হয়েছে। চলো দেখাই। এই দেখো প্রিয়াঙ্কা দি কত বড় হয়েছে, দেখো তোমার দেওয়া গাছটা কতটা সুন্দর ঝাঁক ধরেছে। তুমি যদি আমার এই ভিডিওটা দেখে থাকো বা কারোর মাধ্যমে দেখো তাহলে অবশ্যই বুঝতে পারবে ছোট্ট গাছটা কতটা বড় হয়ে গেছে। প্রথমত ছাদ থেকে চলে এসেছি নিচে, রোদ খাওয়ার পর তারপরে নিচে এসে না এখন প্রায় 12:30 বাজে, মানে এতটা খিদে পেয়ে গেছে। কারণ সকালে আমি ওকে একটু টিফিন বানিয়ে দিয়েছিলাম হাজব্যান্ডকে, বাট আমি আর খাইনি, মানে কোনো কাজের মধ্যে দিয়ে আমার আর খেয়ে ওঠা হয়নি। কারণ মনাকে নিয়ে আমি একটু ছাদে গেছিলাম, শুধু চা আর বিস্কিটটাই খেয়েছিলাম। তো রুটি পড়েই রয়েছে, বাট আমি আর রুটিটা বানাইনি আমার নিজের জন্য। তো হঠাৎ করে মনে হলো যে একটু মুড়ি খাই, তা এই যে একটু আর একটু পড়ে আছে, একটু মুড়ি খাচ্ছি। আর ভালো লাগছে না এখন আর কিছু সেরকম খেতে, কারণ একটু পরেই তো আবার ভাত খাবো ও চলে আসলে পরে। তো চলো গাইস, আজকের ভিডিওটা এত অবধি রইল, নেক্সট ভিডিও আসবে। তোমাদের যেটা বলেছিলাম, তোমরা সবাই শীতের দিনে কি করছো, কোথায় যাচ্ছ ঘুরতে, আর শীতের দিনটা সারাদিনটা কেমন যাচ্ছে প্লিজ আমাকে কমেন্টস করে জানিও। আর আমারও খুব ভালো লাগে তোমাদের সাথে আমার এই ছোট ছোট ভিডিও, ছোট ছোট মানে পুরো দিনটার একটা ছোট্ট ভ্লগ আমি তোমাদের সাথে শেয়ার করছি, এটা আমার ভালো লাগা। যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো এই দিনগুলো, মানে শীতের দিনটা বিশেষ করে, আর জমিয়ে খাওয়া দাওয়া করো। আর অবশ্যই পিঠে পায়েস তো আসতে চলেছে, সেটাও মানে মা ফিরলে পরে সেটা একটা হবে, কারণ মা বাবা কেউই নেই, সবাই কুচবিহার গেছে, আমি পুচকু আর ও রয়েছি। তার জন্যই হয়তো আমার একটু এদিক ওদিক হয়ে যাচ্ছে, টাইম টেবিলটা মানে ঠিকঠাক এ হচ্ছে না, হয়তো কখনো খেতে ইচ্ছা করছে না, বা থাকলে মানুষজন একসাথে থাকলে একটু ভালো লাগে, আর কিছু না। যাই হোক, মাও চলে আসবে আর দুদিন পর, বেশি দিন নেই, হয়ে গেল সময় আসার। তো নেক্সট ভিডিও আবার আসছে, তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটাকে ফলো করে দিও, সাবস্ক্রাইব করে দিও। টাটা।